আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
আর এবার আমার কথাও শোনো। একদিন ওর মৃত শরীর তোমায় উপহার দেবার জন্য আমি স্বয়ং কারাগারে আসব। দেবকী, আমি তোমাকে আরো একটা সুযোগ দিচ্ছি। কারাগারে নিজের পতিকে বুঝিয়ে সব সত্য সত্য বলে দাও। আমি তোমাদের দুজনকে মুক্ত করে দেব, এক প্রাসাদ বানিয়ে দেবো তোমাদের। আমি তোমার পতিকে রাজপ্রাসাদে সর্বাধিক পদবি প্রদান করে দেবো। হ্যাঁ, আমি এক মাস প্রতীক্ষা করব। যদি ততদিনও না বলো তো তোমাদের দুজনকে অর্ধেক ভোজন দিয়ে তিল তিল করে মেরে শেষ করে দেবো। হ্যাঁ, নিয়ে যাও একে, নিয়ে যাও।
আমি আপনাকে সেদিন বলেছি যে আরো রহস্য আছে যা আপনার থেকে গুপ্ত রাখা হয়েছে, কিন্তু এখন আপনার ওই অষ্টম পুত্রের রূপে স্বয়ং পরম ব্রহ্ম ভগবান শ্রীকৃষ্ণের ছবি আমি সচক্ষে দেখে এসেছি। আর এও সত্য যে এই সেই তারণহার যে জগতের কল্যাণের জন্য দেবকীর কোলে প্রকট হয়েছে।
করিনু যবে তোমার বাল রূপ দর্শন, করেছি যে তব পদে মন প্রাণ অর্পণ। ত্রিভুবনের নাথ তোমার পদে সারা সংসার, মোর কর তলে এলে কি মহিমা তোমার, করিলে বড় দয়া এই অভাগারে। তব পদ সেবার ভার দিয়া তুমি আমারে। মিষ্টি সুখের তোমার এই যে অনুভূতি, পরশিয়া যেন আমি তোমারে স্তুতি। করিলে এমন কৃপা প্রভু আমি ধন্য হলাম, সফল হলো মোর জীবন, প্রভু আমি ধন্য হলাম।